চাইবে কি উম্মত কি? অন্য কাউকে চাবে না। কাকে চাইবে? আমাকে আপনাকে চাইবে। সেই নবীকে মানতে হবে তো, নাকি বলেন? মানার দরকার আছে তো? সেই নবীর আদর্শ মতো চলতে হবে, চলার দরকার আছে। এখন আসেন, কিভাবে চলবেন, কোন তরিকায় চলবেন, ভালোবাসেন, মহব্বত করেন। আমি আপনাদের সামনে এতক্ষণ যে কথাগুলি বলছি, এখন এটা কিভাবে তৈরি হবে, কিভাবে আমরা মানব? আল্লাহ আপনাদের সামনে কোরআনে কারীমের যে আয়াতের অংশ বিশেষ পড়েছি, কুল ইন কুনতুম শাফাআত পাওয়ার জন্য আমাকে আপনাকে রাসূল আরবি এবং রাসূল আরবির মালিক আমার কার মহব্বত লাগবে? আমাদের আল্লাহকে মহব্বত করতে। আল্লাহর মহব্বতটা কি পরিমাণে লাগবে? সূরা তাওবার এক আয়াতে বলেন, তিনটা জিনিসকে দুনিয়ার সমস্ত কিছুর উপরে প্রাধান্য দিতে হবে। কয়টা জিনিসকে? তিনটা জিনিসকে। আল্লাহ নিজেই বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনাহা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মা বাবা, দুনিয়ার বিবি বাচ্চা সব আল্লাহকে দিতে হবে। এক নম্বর ভালোবাসা কার বেশি লাগবে? দুনিয়ার যত ধন সম্পদ, আমি সহজ কথায় বলতেছি, পুরো অনুবাদ করছি না আয়াতে। মা বাবা, সন্তান সন্ততি, বিবি বাচ্চা, আমার যত প্রিয় সম্পদ আছে, যত মহব্বতের মাল দৌলত আছে, সবকিছু করতে হবে। দুই নম্বর তার রাসূল কি করতে হবে? তিন নম্বর করতে হবে। নবীর অনুসরণ করো, আমি নবীকে যে পথ তোমাদেরকে দেখাইছি সেটা মেনে চলো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং খাতা মাফ করে দিবেন। এরপর আল্লাহ রাসূল একটা হাদিস অনুবাদ করে শেষ করছি, বলছি সময় কম, আসলে কথা একবারেই সংক্ষিপ্ত করে আনতেছিলাম, তারপরও শেষ করতে পারলাম না। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলি বলছে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাসূলের যে হাদিসটা বলছি সেটা অনুবাদ করে শেষ করছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা।
সে আমাকে মহব্বত করলো, হ্যাঁ, আর যে আমাকে মহব্বত করবে তার হাসর হবে আমার সাথে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে যে কথাগুলি সংক্ষিপ্ত আকারে বলছি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত অতি মূল্যবান বয়ান করছিলেন, আমাদেরকে অতি মূল্যবান নসিহত পেশ করছেন। আমরা হযরতের যেই নসিহতগুলো শুনলাম, এই নসিহতের উপর আমাদেরকে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দান করুন। ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনপ্রিয় নাশিদ শিল্পী হাফিজ সাকিব মাহফুজ। এ পর্যায়ে নাশিদ পরিবেশন করবেন ইমানি শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা জনপ্রিয় নাশিদ শিল্পী হাফিজ সাকিব মাহফুজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে ভালো আছি? নরম হবে না গরম হবে? আপনারা যারা বলবেন সেটা শুরু করছি আল্লাহ তাআলার নামে। দে দে পাল তুলে দে, মাঝ হেলা করিস না, ছেড়ে নৌকা মাঝি যাব মদিনা।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা তুলে দে। কিসের ভাবনা, কিসের ভাবনা, ও দয়াল আল্লাহ তোর শাহ, তার কিসের ভাবনা? ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে মূল্যবান নসিহত পেশ করবেন হকান আলেম দ্বীন হযরত আল্লাম খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন হযরত আল্লাম রানা ফরহাদ হোসেন আশরাফি সাহেব দামাত বারকাতুহুম কুমিল্লা। এই পর্যায়ে নসিহত পেশ করবেন ফরহাদ হোসেন আশরাফি সাহেব দামাত বারকাতুহুম কুমিল্লা।